নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সামনে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ অর্থাৎ পিএম পোষণের school annual data capture format নিয়ে আলোচনা করব বা এটি ফিল আপ করে দেখাবো। আমি জানি যে আপনারা সবাই জানেন, তা সত্ত্বেও কেউ কেউ হয়তো জানেন না বা কারো কারো ক্ষেত্রে কিছু অসুবিধা হচ্ছে, সেই জন্যই আমাকে বলা হয়েছে যে আপনি যদি একটা ফিল আপ করে দেন তাহলে ভালো হয়। তো দেখুন, আমি এই ফর্মটি আপনাদের সামনে তুলে ধরেছি। এটা ফিল আপ করে আমি দিতে পারতাম, কিন্তু যেহেতু সমস্ত স্কুল আলাদা আলাদা, sskmsk, পৌরসভা, মাদ্রাসা বা সাধারণ স্কুল রয়েছে পর্ষদের, সবার ক্ষেত্রে আলাদা আলাদা, তাই আমি ফিল আপ না করে মুখে বলছি। আপনারা একটু পরপর একটু শুনবেন মন দিয়ে, তাহলেই হয়তো যারা পারছেন না তারা কিন্তু এটি বুঝে যাবেন। তো শুরুতেই আমি এই যে দেখতে পাচ্ছেন যে আমি ফরম্যাটটি নিয়েছি, সেখানে ইনস্ট্রাকশন রয়েছে keep enrolment register R keep account register at the time of entry. তাহলে আপনারা যখন এটা ফিল আপ করবেন তখন কিন্তু এনরোলমেন্ট রেজিস্টারটা সঙ্গে নেবেন আর অ্যাকাউন্ট রেজিস্টারটাও নেবেন, যেহেতু স্টুডেন্টের একটা হিসেব লাগবে আর অ্যাকাউন্টের হিসেব লাগবে। তবে আমি বলবো এই দুটো হিসেব আপনারা রেডি করে রেখে একটা কাগজে লিখে নেবেন। যেমন মনে করুন যে এনরোলমেন্ট রেজিস্টারে কতজন স্টুডেন্ট রয়েছে, সেই স্টুডেন্টসের detail SC, ST, OBC, A, B এই দুটো মিলিয়ে এবং জেনারেল, তাহলে টোটাল স্টুডেন্ট কত, তার বয়স কত, তার গার্লস কত, এটা যদি আলাদা আলাদা করে খাতায় লিখে নেন, মনে করুন 80 জন স্টুডেন্ট রয়েছে, তার আলাদা আলাদা করলেন এবং তাতে মিলিয়ে একটা কাগজে লিখে নিয়ে বসলেন, তাহলে ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হবে না। এবং আপনার আয় ব্যয়, মিড ডে মিল সংক্রান্ত কী কী টাকা পাওয়া গেছে, ইউটেন্সিল সম্পর্ক কী কী টাকা পাওয়া গেছে ইত্যাদি বিষয়টি হিসেবটা করে নিয়ে আলাদা আলাদা লিখে নিয়ে বসলেন, তখন যখন ফর্ম ফিল আপ করবেন তখন এটা নিয়ে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর যদি এগুলো না করে বসেন তাহলে ফর্ম ফিল আপ করবেন, আবার ওইগুলো নিয়ে হিসেব করবেন ইত্যাদি ইত্যাদি। ফর্মটা একবার আপনারা পুরোপুরি দেখে নেবেন, তারপরে ফিল আপ করতে বসবেন, তাহলেই কিন্তু সুবিধাটা বেশি। তো আমি চলে যাচ্ছি স্কুল ডিটেলসে। দেখুন, একাডেমিক ইয়ার আপনি কোন বছরের জন্য এটা দিচ্ছেন, 2023-24 নাকি 22-23। আবারও বলি যে এখানে একাডেমিক ইয়ার যদি ইয়ে হয় আপনার মিড ডে মিলের ক্ষেত্রে হয় তাহলে দুটো বছর মিলে হয়, যেহেতু এটা এপ্রিল থেকে মার্চ পর্যন্ত, ধরুন আগের বছরের এপ্রিল থেকে পরের বছরের মার্চ পর্যন্ত ফিনান্সিয়াল ইয়ার হয়। আর একাডেমিক ইয়ার যদি হয়ে থাকে তাহলে কিন্তু শুধুমাত্র বছরেরটা বছর হয়, ধরুন 2023, তাহলে জানুয়ারি থেকে ডিসেম্বর হলো। স্কুল কোড, আপনাদের প্রত্যেকেরই স্কুল কোড আছে, sskmsk বা সাধারণ স্কুল, সেই কোড লিখবেন আর স্কুলের নামটা লিখবেন এই যে ডান দিকে এখানে।
আচ্ছা, এরপরে যাই স্কুল টাইপ। দেখুন SSK MSK কথাই আমি বলি, সেক্ষেত্রে গভর্নমেন্ট লিখবেন, আর নাহলে লোকাল বডি, EGS বা NCLP, যাদের যেমন আছে, মাদ্রাসা মক্তব যেমন যেমন রয়েছে সেরকমভাবেই কিন্তু টিক দেবেন। ক্যাটাগরি আপনি যদি SSK হয় তাহলে প্রাইমারি লিখবেন, আর যদি MSK হয় আপার প্রাইমারি লিখবেন। আর যদি SSK MSK বা প্রাইমারি আপার প্রাইমারি একসঙ্গে থাকে তাহলে আপার প্রাইমারি প্রাইমারি দুটো যেখানে রয়েছে সেটা লিখবেন। এবার দেখুন কোথায় রয়েছে স্কুলটি, ভিলেজ না গ্রামে নাকি শহরে। ভিলেজের হলে ভিলেজের নাম, আর শহরে হলে ওয়ার্ড নম্বর কত সেটা লিখবেন। ব্লক, ডিস্ট্রিক্টে কোন ব্লকে রয়েছে, ডিস্ট্রিক্ট কোথায় রয়েছে, রাজ্য কোথায় সেটা তো পশ্চিমবঙ্গ আপনারা জানেনই। আর এরিয়া হচ্ছে গ্রাম এলাকায় রুরাল নাকি আরবান, যদি শহর এলাকা হয় তাহলে আরবান হবে। তাহলে এটুকু ফিল আপ করতে অসুবিধা হওয়ার কথা নয়। আর তাহলে enter update DISE code assign to the school, তার মানে স্কুলের যে ডাইস কোডটা রয়েছে সেটি কিন্তু এখানে পরপর পরপর লিখে যাবেন। এবার দুইয়ের এ এনরোলমেন্ট সোশ্যাল ক্যাটাগরি ওয়াইজ, একটু আগে আমি যে আলোচনাটা করেছি সেটা কিন্তু পরপর বসিয়ে যাবেন। এই যে social category total Balvatika primary upper primary, SSK ক্ষেত্রে প্রাইমারি লিখবেন আর MSK ক্ষেত্রে আপার প্রাইমারি, এই দুটো লিখলে হবে। তাহলে প্রাইমারিতে দেখুন boys SC ST OBC general কত আছে এটা লিখলেন, গার্লস কত আছে, টোটাল কত হলো, এবং নিচে টোটাল আপনার আমি যে একটা উদাহরণ দিয়েছি 80 জন, সেই 80 জন এখানে হলো কিনা এটা দেখে নেবেন, তাহলে মিলে যাবে। আর MSK ক্ষেত্রে একই পদ্ধতিতে ফিল আপ করবেন। এইবার দেখুন Aadhaar enrolment, children having Aadhaar, প্রাইমারির ক্ষেত্রে SSK ক্ষেত্রে নিয়েই আমি বলছি। তাহলে SSK ক্ষেত্রে তাহলে আধার সবার যদি থেকে থাকলে সেই সংখ্যাটি বসিয়ে দেবেন। আর চিলড্রেন হ্যাভিং অথেন্টিকেটেড আধার, সবার আধারই অথেন্টিকেটেড, তাহলে সেক্ষেত্রে কোনো ডিসপুট নেই, তাহলে আপনি সেই নাম্বারটাই লিখবেন, যে নাম্বারটা লিখলেন প্রায় স্টুডেন্টের ক্ষেত্রে সেই নাম্বারটাই লিখে দেবেন।
টোটালের ক্ষেত্রে কিন্তু ওপরের সংখ্যাটাই লিখবেন, অর্থাৎ চিলড্রেন হ্যাভিং আধার যে সংখ্যাটি থাকবে সেটা। এবার মনে করুন স্কুলে কোনো সংখ্যক ছেলেমেয়ের আধার আছে আর কোনো সংখ্যক ছেলেমেয়ের নেই, তাহলে সেই কটা যার আধার আছে তাদেরটা বৈধ, অর্থাৎ পরীক্ষা করা সঠিক আছে, তাহলে সেই সংখ্যাটাই ওপরেও লিখবেন নিচেও লিখবেন। টোটালে গিয়ে ওপরের সংখ্যাটাই লিখবেন, যাদের আধার নেই টোটালের ক্ষেত্রে সেই আধারের ক্ষেত্রে লিখবেন না, অর্থাৎ যাদের আধার নেই সেই সংখ্যাটা কিন্তু টোটালে আসবে না।
এবার আসি আমি কিচেনে। দেখুন কিচেনের টাইপ অফ কিচেন, কিচেনটি কেমন, স্কুল কিচেন 1 নম্বর, সেন্ট্রালাইজড কিচেন 2 নম্বর। তাহলে স্কুল কিচেন হলে যদি হয় তাহলে 1 নম্বর লিখে দেবেন স্কুল কিচেন, মানে আপনার স্কুলেই কিচেন রয়েছে। আর সেন্ট্রালাইজড কিচেন মানে এনজিও, সেলফ হেল্প গ্রুপ বা ক্লাস্টার কিচেন, এই জাতীয় কোনো এনজিও থেকে খাবার আসে বা সেলফ হেল্প গ্রুপ থেকে আসে না, বা ক্লাস্টার চার পাঁচটা স্কুলের রান্না হয় তারপরে আপনার স্কুলে আসে, এরকম হলে তাহলে কিন্তু এইভাবে লিখবেন। 2 নম্বরে মানে ক্লাস্টারাইজ কিচেনের ক্ষেত্রে 1 A B C tick মেরে দেবেন। মোড অফ কুকিং, আপনি ফায়ারউড দিয়ে অর্থাৎ কাঠ দিয়ে রান্না করছেন নাকি গ্যাস, 2 নম্বরে গ্যাসে রান্না করছেন নাকি কেরোসিন স্টোভে রান্না করছেন নাকি অন্য কোনো পদ্ধতি আছে তাতে রান্না করছেন, আপনি সেটা টিক দেবেন। 4 নম্বরে স্কুল ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, আমি আগেই বলেছি যে ব্যাংক অ্যাকাউন্টের কাজটিও আগে। এবার আসছি 4 নম্বর স্কুল ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। আগেই বলে নিয়েছি যে আপনারা সমস্তটা রেডি করে রাখবেন। দেখুন separate bank account for MDM scheme, আপনার MDM জন্য কি আলাদা অ্যাকাউন্ট আছে? থাকা উচিত, যদি না থেকে থাকে তাহলে অবশ্যই আলাদা করে রাখবেন, তার খাতা আছে আলাদা, সেখান থেকে অ্যাকাউন্ট হিসেবটা করে নেবেন। দেখুন মোড অফ রিসিভিং ফান্ডস আর ব্যাংক অথবা ক্যাশ। দেখুন এখানে সেপারেট ব্যাংক অ্যাকাউন্ট থেকে যদি থাকে তাহলে আপনি ইয়েসে টিক দিয়ে দেবেন। এবার নেম অফ ব্যাংক লিখবেন, এখানে ব্যাংকের নাম কি, ধরুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক না এসবিআই নাকি গ্রাম্য অন্য কোনো ব্যাংক আছে, সেই ব্যাংকের নাম লিখবেন। আর ব্যাংক আইএফএস কোড কত সেটা লিখবেন, আমরা আইএফএসসি কোড বলি, সেই আইএফএস কোড এখানে লিখে দেবেন। আচ্ছা, এবার যাই mode of receiving funds, CBS account yes অথবা নো। দেখুন সিবিএস অ্যাকাউন্ট মানে ওই যে ব্যাংক থেকে ট্রান্সফার হয়, সেই ট্রান্সফার হয়, যদি হয় তাহলে তো সেভাবে ইয়েস অথবা নো লিখবেন, অথবা ক্যাশে যদি হয় তাহলে আপনি ক্যাশ লিখবেন। যদি ব্যাংক থেকে ট্রান্সফার হয়, সাধারণত ট্রান্সফারই হয়, তো ক্যাশে কি যদি ট্রান্সফার না হয়ে থাকে তাহলে ক্যাশে যদি আপনি সমস্ত কিছু করেন তাহলে এখানে ক্যাশ লিখে দেবেন। এবার অ্যাকাউন্ট নাম্বার, দেখুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখবেন। নিশ্চয়ই যে ব্যাংকের আছে সেই অ্যাকাউন্ট নাম্বার আপনাদের তো জানাই আছে, বইয়ে আছে, সেই বই দেখে দেখে লিখবেন তাহলেই হবে। এবার আসি cook cum helper details. Cook cum helper ডিটেলসে 5 নম্বরে রয়েছে কুকের নেম। যদি আপনাদের ওখানে কুক সাধারণত দুজন থাকে, তো দুজন যদি থেকে থাকে তাহলে দুজনের নাম লিখবেন, সে মহিলা না পুরুষ, মহিলা হলে এফ, পুরুষ হলে এম এ টিক দেবেন। আর কারুর কারুর ক্ষেত্রে বেশি আছে তাদের প্রত্যেকের নামগুলো লিখবেন। এবার দেখুন সেই যাদের লিখছেন তাদের ক্যাটাগরি কি, এসসি, এসটি, ওবিসি, জেনারেল কোনটা আছে সেটা লিখবেন। বিলো পভার্টি লাইনের ভেতরে যদি থেকে থাকে তাহলে ইয়েস লিখবেন, অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে পড়া যারা রয়েছেন তিনি যদি হন তাহলে সেটা ইয়েস লিখবেন।
মোড অফ পেমেন্ট, আপনারা তাদেরকে কিভাবে টাকা দেন, ক্যাশ দেন নাকি ব্যাংক থেকে ট্রান্সফার করে দেন বা চেক দিয়ে দেন, তাহলে সেটা লিখবেন। ক্যাশে দিলে যে আপনি তুলে আনলেন, তুলে এনে ক্যাশে দিয়ে দিচ্ছেন, তাহলে সেটা লিখে দেবেন। এবার অনারারিয়াম পার মান্থ কত টাকা পায়, আপনি ধরুন আগের যদি বছরের দেন তাহলে নিশ্চয়ই 1500 টাকা রয়েছে, এবছরের এপ্রিল থেকে 2000 টাকা হবে। অর্থাৎ এই আপনি যদি মার্চ মাস অবধি এখানে হিসেবটা দেন তাহলে কিন্তু আপনার কুক কাম হেল্পারদের মাইনে হচ্ছে 2000 টাকা, এটাই লিখে দেবেন। আর রিমার্কসের ঘরে যদি এর বাইরে কোনো কিছু থেকে থাকে আপনার মন্তব্য, তাহলে সেটা এখানে লিখবেন রিমার্কসের ঘরে। আর যদি না থাকে নীল নীল লিখে যাবেন যে মন্তব্য নেই। এবার দেখুন school health programme. School health programme আশা করি যে সবার স্কুলেই এখন হয় SSK MSK-তে। তাহলে এখানে দেখুন weighing machine available in school, ওজন করার যন্ত্র কি স্কুলে আছে? যদি থাকে তাহলে ইয়েস লিখবেন, না থাকলে নো লিখবেন। আর ইয়েস লিখলে কোন বছরে আপনি এই যন্ত্রটি পেয়েছেন বা কেউ দিয়েছে সেই বছরটা এখানে লিখে দেবেন। পরেরটা দেখুন হাইট মেজারমেন্ট টুল, মানে উচ্চতা মাপার যন্ত্র, সেটি কি আছে? যদি থেকে থাকে তাহলে কোন বছরে পেয়েছেন সেটা লিখবেন। দেখুন এখানে if height measurement tool painted on the school wall then provide year of painting in procurement field, অর্থাৎ কোন বছরে সেখানে টানানো হলো হাইট, অথবা ওই যে দেয়ালে মাপ নিয়ে দাগ দিয়ে রাখলেন সেরকম যদি হয়ে থাকে তাহলে কোন বছরে করেছেন সেটা কিন্তু এখানে লিখে দেবেন। এবার আসি ইনফ্রাস্ট্রাকচারে। দেখুন ড্রিঙ্কিং ওয়াটার সোর্স মানে খাবার জলের উৎস, tap water, hand pump, storage, water harvesting. তাহলে আপনার স্কুলে কোনটি রয়েছে? হ্যান্ড পাম্প, সাধারণত গ্রামে হ্যান্ড পাম্পই রয়েছে। আর স্টোরেজ যদি থেকে থাকে যে ছাদের ওপরে ট্যাঙ্কি থাকে সেই স্টোরেজ। আর ওয়াটার হারভেস্টিং, সাধারণত সমতলে ওয়াটার হারভেস্টিং হয় না, তাহলে সেটা সমতলের ক্ষেত্রে যদি লিখে থাকেন তাহলে তো হ্যান্ড পাম্প যদি কারোর থাকে অথবা ট্যাপ ওয়াটার যদি থেকে থাকে তাহলে সেই ট্যাপ ওয়াটার লিখবেন। Hand pump no supply of water out of order, R tap ওয়াটারে no supply of water out of order, R no source of water. তাহলে দেখুন এখানে হ্যান্ড পাম্প আছে কিন্তু জল পড়ে না, তাহলে এখানে টিক দেবেন। ট্যাপ ওয়াটার আছে কিন্তু জল পড়ে না, তাহলে সেখানে লিখবেন। আর কোনো জলের উৎস নেই হয় তাহলে সেটাতে টিক দেবেন। জলের উৎস নেই এরকম হয়তো এখন আপাতত নেই, তো যাই হোক আপনাদের ওখানকার পরিস্থিতি কী সেই অনুযায়ী লিখবেন কিন্তু। এরপরে আসি টয়লেট। দেখুন টয়লেটের যদি এসএসকের হয়, আমি এসএসকে দিয়েই বেশিরভাগ বলছি, তো এসএসকের যদি হয় তাহলে সেটা কমন টয়লেট থেকে থাকে সাধারণত। আর তা যদি না হয় তাহলে অনলি বয়েজ আর অনলি গার্লস, অথবা সেপারেট বোথ টয়লেট। যদি ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই আলাদা আলাদা টয়লেট থাকে তাহলে লিখবেন সেপারেট বোথ বয়েজ, বয়েজও টিক দেবেন, গার্লসেও টিক দেবেন, সেপারেট বোথ বয়েজ মানে boys and girls. R common. Out of order, খারাপ হয়ে আছে ছেলেদেরটা যদি হয় তাহলে টিক দেবেন, যদি খারাপ না হয় তাহলে টিক দেবেন না। মেয়েদেরটা আউট অফ অর্ডার যদি হয় তাহলে টিক দেবেন, নাহলে দেবেন না। আর সেপারেট বোথ অফ, সেটা যদি খারাপ হয়ে থাকে তাহলে টিক দেবেন, না হলে দেবেন না। মানে আউট অফ অর্ডারে যেগুলো রয়েছে সেগুলোতে লিখবেন না কিছু। আর নো টয়লেটে যদি টিক দেন তাহলে তো ধরে নেওয়া হবে যে এই ওপরেরগুলো আর ফিল আপই করতে হচ্ছে না, কোনো টয়লেটই নেই আপনার ক্ষেত্রে, তাহলে ওপরেরগুলো আর ফিল আপ করার প্রয়োজন নেই। এবার আসি ইলেকট্রিসিটিতে। দেখুন ইলেকট্রিসিটি ইয়েস, যদি ইয়েস হয় তাহলে ইয়েসে টিক দেবেন। যদি ইলেকট্রিসিটি মানে বিজলি বাতি যদি না থেকে থাকে, কারেন্ট যদি না থেকে থাকে তাহলে নো লিখে দেবেন। স্কুল নিউট্রিশন গার্ডেন, এবার অনেক মিড ডে মিলের গার্ডেন থেকে থাকে, যদিও SSKMSK-তে কম সংখ্যক SSKMSK-তে গার্ডেন থাকতে পারে, যদি থেকে থাকে তাহলে ইয়েস লিখবেন, যদি না থাকে নো লিখে দেবেন। আর স্কুল ওয়াটার হারভেস্টিং, এরকম কোনো ব্যবস্থা সমতলের ক্ষেত্রে হয়তো নেই, পাহাড়ি এলাকায় এটা হতে পারে। তাই সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের এলাকায় থেকেও থাকে যে বৃষ্টির জল ধরে রাখলাম ইত্যাদি ইত্যাদি, তাহলে ইয়েস লিখবেন, আর যদি না হয় তাহলে নো লিখবেন, টিক দিয়ে দেবেন। এবার আসি টিচার্স ডিটেলসে। দেখুন টিচার নেম, আপনাদের স্কুলে সাধারণত SSK-তে 4 জন সর্বোচ্চ টিচার থাকে, তাই 4টে খোপ রয়েছে, আর অন্যান্য ক্ষেত্রে তো বেশি থাকে, আলাদা শিট করে জমা দিয়ে দেবেন। তার ডেজিগনেশন কি, প্রথম নামটি লিখবেন যিনি মুখ্য বা ইনচার্জ বা প্রথম সহায়িকা বা মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকা ইত্যাদি, তার নাম লিখে ডেজিগনেশন দিয়ে দেবেন। তারপরে যেগুলো থাকবে সেখানে সহায়িকা, সহায়ক, সম্প্রসারক, সম্প্রসারিকা ইত্যাদি বা অ্যাসিস্ট্যান্ট টিচার ইত্যাদি। এসএসকের ক্ষেত্রে কিন্তু সহায়ক সহায়িকাই লিখবেন পরেরগুলো। তাদের মোবাইল নাম্বার দেবেন এবং ইমেল আইডি যদি থেকে থাকে তাহলে সেটা দিয়ে দেবেন। আর যদি স্কুলের ইমেল আইডি সবাই ব্যবহার করে তাহলে সেটাই দিয়ে দেবেন, কমন ইমেল আইডি। এবার দেখুন কিচেন ইউটেন্সিলস 9 নম্বরে, 9 নম্বরে ইউটেন্সিলস অ্যাভেলেবেল ফর কুকিং আর সার্ভিং। যদি আপনার রান্না করার বাসনপত্র এবং খাওয়ানোর জন্য থালা থেকে থাকে তাহলে সেটাই লিখবেন, ইয়েসে টিক দেবেন। আর EPS year of procurement, তাহলে কোন সালে এইগুলো আপনি পেয়েছেন সেটা কিন্তু লিখতে হবে, সালটা এখানে বসিয়ে দেবেন। আর ইউটেন্সিলস ফর ইটিং, খাওয়ার জন্য যে থালা, সরি, ওপরে 1 নম্বরেরটা হচ্ছে রান্না করা এবং ওই খাবার নিয়ে যাওয়া দেবার জন্য যে ব্যবস্থাটা সেটার কথা বলা হয়েছে। থালার ব্যাপারটা কিন্তু এই নিচে দেয়া রয়েছে। সেই থালা যদি থেকে থাকে তাহলে ইয়েসে টিক দেবেন, ব্যাস হয়ে গেল। আবার if utensils for eating yes, যদি মনে হয় যে খাবার থালা ইয়েস অথবা আপনাদেরকে আছে, তাহলে পারচেসড ফ্রম, কোথা থেকে পারচেস করেছেন, purchase from MME R by community R convergence. তো সাধারণত মিড ডে মিলের ফান্ড থেকে কেনা হয় না থালা, তাই যদি ফান্ড দিয়ে থাকে আপনাদের তাহলে এমএমই লিখবেন, অথবা গ্রামবাসীরা যদি ডোনেট করে থাকে বা কিনে দিয়ে থাকে তাহলে কমিউনিটি লিখবেন। আর কনভার্জেন্স মানে সমস্ত ব্লক থেকে সবাইকে দেয়া হচ্ছে, তাহলে এখানে কনভার্জেন্স লিখবেন। এবার সাধারণত SSKMSK ক্ষেত্রে কিন্তু ব্লক থেকেই সবাইকে মিড ডে মিলের ইয়ে থেকেই দিয়ে দেওয়া হয়েছে, কেউ কেনেননি। এবার আসি 10 নম্বরে, দেখুন kitchen cum store physical progress sanctioned yes, যদি থেকে থাকে তাহলে কমপ্লিট মানে পরিপূর্ণ, কোনো ভাঙাচোরা নেই, তাহলে লিখবেন। আর যদি মনে হয় যে না এখনও রান্নাঘর তৈরি হচ্ছে তাহলে সেটা লিখবেন। আর যদি মনে হয় এখনও তৈরি হয়নি, স্যাংশন হয়ে আছে, তাহলে ইয়ে টু স্টার্ট এখানে টিক দেবেন। Kitchen cum store construction repair year, তাহলে কোন সালে এটি তৈরি হয়েছে সেই সালটা লিখবেন। আর যদি এখন রিপেয়ার হয়ে থাকে তাহলে কোন সালে রিপেয়ার হয়েছে সেটি লিখবেন। 10-এর A kitchen cum store status available in use, মানে কিচেন কাম স্টোরের পরিস্থিতি কেমন আছে, এই মুহূর্তে ব্যবহার করা যাচ্ছে, আর available but not in use আছে অথচ ব্যবহার করা যাচ্ছে না, তাহলে কিন্তু এখানে দ্বিতীয়টায় টিক দেবেন। আর তা যদি না হয় তাহলে ব্যবহার করা যাচ্ছে হলে 1 নম্বরে টিক দেবেন প্রথমটাতে। এবার দেখুন স্কুল জিওগ্রাফিক্যাল লোকেশান, স্কুল কোন এলাকায় আপনার অবস্থিত, পাহাড়ি এলাকায় অর্থাৎ হিলি, স্যালাইন মানে সমুদ্রের ধারের জল জঙ্গল এলাকায়, নাকি নর্মাল সাধারণত সমতলে সেরকম, তাহলে আপনার এলাকার কোনটি হবে এখানে সেই অনুযায়ী কিন্তু টিক দেবেন বা লিখে দেবেন, এই পাশে পাশে লিখে দেবেন। এবার সবশেষ সিগনেচার অফ হেড টিচার, SSK-র ক্ষেত্রে হচ্ছে প্রথম সহায়িকা, আর MSK-র ক্ষেত্রে ইনচার্জ বা মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা যা হবে, আর অন্যান্য স্কুলের ক্ষেত্রে যা যা রয়েছে হেডমাস্টার বা in charge. R signature of SMC chairperson আর গ্রাম প্রধান, যদি স্কুল ম্যানেজমেন্ট কমিটি থেকে থাকে তাহলে কিন্তু তার একটা সই লাগবে প্রধানের, চেয়ারপারসন যিনি রয়েছেন তার সই লাগবে।
যদি স্কুল ম্যানেজমেন্ট কমিটি না থেকে থাকে তাহলে গ্রামের যিনি পঞ্চায়েত রয়েছেন তার দিকে দিয়ে একটি সই করাবেন,
কর্তৃপক্ষ যাকে জমা দেবেন তিনি সই করে দেবেন। তাহলে আশা করি আপনারা কিন্তু বুঝতে পারলেন যে এই ডাটা ফরম্যাট কিভাবে ফিল আপ করতে হয়। এরপরেও যদি মনে হয় কারুর কারুর, আমি জানি যে আপনারা সবাই কিন্তু জানেন, জানা সত্ত্বেও কেউ যারা বুঝতে অসুবিধা হচ্ছে যাদের, তাদের জন্যই কিন্তু এটা তৈরি করা। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি যথাসাধ্য চেষ্টা করব। আর সবশেষে বলি যে আপনারা এটি ফিল আপ করার পর কিন্তু অবশ্যই আপনাদের ব্লকে, SSKMSK ক্ষেত্রেই বলছি, ব্লকে এসইও সাহেব রয়েছেন অথবা একাডেমিক সুপারভাইজারগণ রয়েছেন, তাদের সঙ্গে একটু আলোচনা করে নেবেন কোনটা অসুবিধা হচ্ছে, ওনারা কিন্তু আরও ভালো বেশি বুঝিয়ে দিতে পারবেন। তাহলে এখন এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।